আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাত। আজকে পূর্বাচল আমেরিকান সিটির এফ ব্লক সেক্টর ওয়ানে টু পয়েন্ট এইট কাঠার দক্ষিণমুখী প্লট দেখানোর জন্য হাজির হয়েছি। চলুন তাহলে ভিডিওর মাধ্যমে প্লটটি দেখে আসা যাক।
এশিয়ান হাইওয়ে থেকে পশ্চিম দিকে পূর্বাচল আমেরিকান সিটির একশো চল্লিশ ফিট মেইন এভিনিউ রোড। প্রজেক্টের শুরুতেই রয়েছে গ্রিন ইউনিভার্সিটি, এ ব্লক এবং বি ব্লক। বোঝার সুবিধার্থে বার্ডস আই ভিউ এবং স্ট্রিট ভিউর মাধ্যমে আমি ভিডিওটি করার চেষ্টা করছি। প্লটটিতে যাওয়ার জন্য বেশ কয়েকটি রোড রয়েছে। একশো চল্লিশ ফিট মেইন এভিনিউ রোড থেকে একশো ফিটে প্রবেশ করলেও যাওয়া যাবে, অথবা লেক সাইড রোড ধরেও প্লটটিতে যাওয়া যাবে। আমরা এখন এফ ব্লক সেক্টর ওয়ানে চলে এসেছি। আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন তা একশো পঞ্চাশ ফিট ওয়াইড লেক। এই লেকটি সি ব্লক থেকে শুরু করে এইচ ব্লক পর্যন্ত চলে গেছে। আমরা এখন F block sector one road number three ডাব্লিউতে প্রবেশ করছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটের সামনেই হাজির হচ্ছি। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটের সামনে চলে আসলাম। প্লটটি টু পয়েন্ট এইট কাঠা, দক্ষিণমুখী একটি প্লট। প্লটের পেছনেই রয়েছে বারো ফিটের গ্রীণ জোন। প্লটের ডাইমেনশন হচ্ছে thirty seven point four by fifty four feet. প্লটটি ফুল রেডি অবস্থায় আছে, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। বার্ডস আই ভিউর মাধ্যমে এফ ব্লকটিও দেখে আসা যাক।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে এবং প্লটটি ভিজিট করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে নতুন নতুন প্লটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।